দীঘায় যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমন ভিড় জমেছেন সমুদ্র সৈকতে। আনুমানিক চার ফুট লম্বা এই ডলফিনটিকে বর্তমানে ময়নাতদন্ত দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। দীঘা সমুদ্র সৈকতে ভেসে এলো মৃত ডলফিন।
দীঘার সৈকতে
এই নিয়ে পর্যটন শহর দীঘায় যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমন ভাবেই পর্যটকরা সেলফি তোলার জন্য ভিড় জমিয়েছেন সমুদ্র সৈকতে। আনুমানিক চার ফুট লম্বা এই ডলফিনটি বর্তমানে ময়নাতদন্তের পর পুঁতে ফেলা হবে দীঘা বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। আজ সকাল নটা নাগাদ ওল্ড দীঘা ঘাটের কাছে ভেসে আসে এই ডলফিনটি। বন দপ্তরের কর্মীদের কথা, এই ডলফিন সাধারণত গভীর সমুদ্রে থাকে, কোনো কারণে দলছুট হয়ে তারা পাড়ের দিকে চলে আসে অথবা ট্রলার বা জাহাজের ফ্যানে থাকে, অনেক সময় আহত হয়, অনেক সময় তারা দিকভ্রষ্ট হয়ে পাহাড়ের দিকে চলে আসে। এছাড়া বন দপ্তরের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে গভীর সমুদ্রে মাছ ধরতে যান, তাদের জালেও অনেক সময় জড়িয়ে যায় এই ডলফিনগুলো। পরে মারা গেলে এই সমস্ত মৎস্যজীবীরা তাকে সমুদ্রে ফেলে দিয়ে আসেন, তখনই ভাসতে ভাসতে অনেক সময় পাড়ে চলে আসে। তবে এই সমস্ত প্রাণীরা মারা যাওয়ার ফলে পরিবেশে ভারসাম্য নষ্ট হতে পারে বলে মনে করছেন অভিজ্ঞ মহল।
দীঘার সৈকতে ভেসে এলো মৃত ডলফিন।
শ্রীনিবাস ঘড়াই, আমি বন দপ্তরে কাজ করি।
কি করেন? বন দপ্তরে কাজ করেন। আজকে কি হয়েছে?
আজকে এই ডলফিন একটা লেগেছে, ওইটাকে উদ্ধার করে নিয়ে এসে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে সমাধা হবে, পুঁতে দেওয়া হবে।
পুঁতে দাও। এটা এই যে ডলফিন, এটা মারা যাওয়ার কারণটা কি বলে মনে হয়?
এই জালে জালে লেগেছে, জালে সমুদ্রে লেগেছে,
এই সমস্ত ডলফিনগুলো থাকে কোথায় মূলত?
ওইতে সমুদ্রে থাকে, গভীর গভীর সমুদ্রে থাকে।
গভীর সমুদ্রে থাকে। এটা পাশে চলে আসার কারণটা কি?
এটা ভেসে চলে এসছে, মারা গেছে বলে, মারা গেছে পোস্টমর্টম।
পোস্টমর্টম করে তারপর।
দীঘার সৈকতে ভেসে এলো মৃত ডলফিন।
হুম।